আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমার বাগানে। আজকের বাগানে কিছু নতুন নতুন সবজি আছে, ওগুলো নেওয়ার জন্য। দেখি আজকে সবজিগুলো কি কি আমরা পাই। চলেন আসেন। আজকে আলহামদুলিল্লাহ টমেটো যাত্রাতে। তারপরে এই যে আরো কিছু সবজি নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। অনেক সুন্দর না? অনেক অনেক সুন্দর সুন্দর সবজি। আহা আহা, টাটকা টাটকা সবজি। একটা গাছ থেকে এই কয়টা সবজি পাইলাম, আর একটা গাছে আসলাম, দেখা যাক আর একটা গাছে কি কি পাই। মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। এই যে আরেকটা গাছে আসলাম, আসার পর দেখি যে আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো পাইলাম।
আলহামদুলিল্লাহ এই একটা গাছ থেকে এতগুলা সবজি পাইলাম। এই যে দেখেন, আরেকটা সাইডে আসছি, এই সবগুলা সিম গাছ লাগানো হয়েছে। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়া আছে, আর ফেমাস কদু গাছ আছে এইদিকে। এই যে আজকের অনেকগুলো সিম পাইছি, কিছু টমেটো আর তিন চারটা শসা পাইছি আমাদের নিজের বাগানের সবজি। তো আশা করি যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক ফলো দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।